ক্রিকেট কখনো মিস করেন না, বিশ্বকাপ সামনে আছে, নিশ্চয়ই আপনি দেখতে যাবেন, সেরকমটা আমরা জানি।
এখনো শিওর না, বলেন এবার।
মানে আর যদি দেখতে যানও বা না গেলেও আপনার প্রত্যাশাটা কি থাকবে?
প্রত্যাশা মানে আমি একটা জিনিস আপনাদেরকে বলে দিই, কে যে যত কথাই বলুক, যে ছেলেগুলো খেলতে গেছে তাদের উপর পূর্ণ আস্থা আছে এবং আমার বিশ্বাস ওরা কেপেবল। এখন এই যে বললাম বিশ্বাস কেপেবল, আপনি যে তিনটা খেলা হয়েছে এখন পর্যন্ত, প্রথম দুইটা খেলা দেখে মনে হচ্ছে ওরা কিছুই পারে না, আর তৃতীয়টা দেখে মনে হচ্ছে ওরা ওরা তো অসাধারণ। কাজেই আমি বলতে চাচ্ছি ওদের মধ্যে সেই সামর্থ্যটা আছে, খেলার আসল দিন গিয়ে খেলতে পারলে ডেফিনেটলি ওরা ভালো খেলবে। এখন আমরা চাই ওরা ভালো খেলুক, হারা জেতার কথাটা কেউ বলতে পারে না, আমরা চাই ওরা ওদের সেরা খেলাটা খেলতে পারো আমাদের ওয়ার্ল্ড কাপ ম্যাচগুলো। আমি আজকে এখানে কোথায় আসছি? সুইমিংয়ে। সুইমিংয়ের বাইরে আমি আসলে এখন কথা বলতে চাই না একটাই কারণে যে এখন যদি আমি ক্রিকেট নিয়ে কথা বলি তাহলে আজকে সব জায়গায় খালি ক্রিকেট নিয়ে আপনারা দেখাবেন আর লিখবেন। আমি যদি ফুটবল নিয়ে বলি ফুটবলই হয়ে যাবে, কিন্তু আজকে আমাদের একটাই, সেটা হচ্ছে সাঁতার, এবং আমরা সাঁতারেই থাকতে চাই। আপনারা আপনারা যদি এ ব্যাপারে জানতে চান কালকে আসেন, পরশু আসেন, যে কোনো দিন আসেন, আমার আপত্তি নাই, কিন্তু যেদিন যেই প্রোগ্রামে যাচ্ছি আমি চাই সেটাই আপনারা প্রচার করেন। যদি একদম পাশাপাশি এই পাশেই সারা মানে এতগুলো বছর ছিলাম, সো আজকে এখানে আসতে পেরে আমার সত্যিই আমার ভালো লেগেছে। আর আরেকটা, আমি অলরেডি কিন্তু এর আগে দুবার বসেছি সুইমিং ফেডারেশনের সাথে, সো বিভিন্ন ফেডারেশনের সাথে বসে বসা হয়েছে, আর দুদিন বসলে বাকি সবগুলা শেষ হয়ে যাবে। সাঁতার এটা তো ডেফিনেটলি, যেহেতু আমরা একটা দেশমাতৃক দেশ বাংলাদেশ, এটা তো সাঁতার তো আমাদের এটা করতেই হবে। মানে এটা না মানে আন্তর্জাতিক, এখানে যেটা আমি বলছিলাম যে আন্তর্জাতিক পর্যায়ের পরের কথা, প্রথম হচ্ছে আমাদের সাঁতার কাটতে হবে, সেখান থেকে ভালো ভালো সাঁতারুদের বেছে নিয়ে আসতে হবে এবং তাদেরকে প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। সেই কাজটা সুইমিং ফেডারেশন আমি বেশ এই ইনফ্যাক্ট আমি চার বছর আগের থেকেই এই সুইমিং ফেডারেশনের এই কার্যকলাপ সম্পর্কে আমি অবহিত, এবং চার পাঁচ বছর আগেই আমার মনে আছে যে ওনারা একবার ট্যালেন্ট হান্ট করছিল, তখন ওনাদের সাথে সম্পৃক্ত হয়েছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সো আমি বলছি যে এই প্রক্রিয়াটা খুব ভালো, ওনাদের যে প্রক্রিয়াটা ওনারা যেভাবে চলছেন সেটা সঠিক পথেই আছে, এবং ওনাদের সাথে কথাবার্তা বলে আমি যেটা বুঝেছি যে ওনারা একটা নির্দিষ্ট লক্ষ্যমাত্রা নিয়ে এগুচ্ছেন, এবং আমি যেটা বললাম একটু আগে, they are in the right track. কাজে আমাদের এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। এখন ওনাদের বেশ কিছু সমস্যার আছে, কিছু কিছু সমস্যার কথা ওনারা তুলে ধরেছেন। মেজর যেগুলো আছে এর মধ্যে আমি যেগুলো জানি সেগুলো আমি ওনাদেরকে কথা দিয়েছি যে এগুলো আমি খুব শীঘ্রই, মানে এই এই অর্থ বছর তো এই মাস মানে শেষ মাস, এখন তো আমার কিছু করার নেই, বাট এই নতুন অর্থ বছর বছরে টপ প্রায়োরিটির মধ্যে যেগুলো থাকবে ওনাদের এই সমস্যাগুলো যাতে আমরা সমাধান করে দিতে পারি সেটাও থাকবে। সো এই এই এর বাইরে আমি যেটা বলেছি যে, এবং আমি মনে করি যে সুইমিংয়ে আমাদের শুধু দেশে না আন্তর্জাতিকভাবেও ভালো করার অনেক সুযোগ রয়েছে। সমস্যাটা হচ্ছে যে যেই পরিমাণের কোচিং দরকার, যেই মানের কোচেস দরকার, সেই সব কিছু আমরা দিতে পারছি কি না, অল্প বয়স থেকে দিতে পারছি কি না, কোন লেভেলে গিয়ে দিব, এই প্ল্যানগুলো করা বাকি আছে। আমরা স্টেপ বাই স্টেপ আগাবো এবং আমি আর দৃঢ় বিশ্বাস যে সুইমিংয়েও বাংলাদেশ ভালো করবে।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
মাননীয় মন্ত্রী, আপনি প্রথমবারের মধ্যে আসলেন, এরকম প্রায় সময় আমি যখন ন্যাশনাল সুইমিং হয় তারা এনএসসি বা মন্ত্রণালয় আসেন, তারা বলেন যে ঠিক হবে। আসলে যে এনএসসি যে যে আপনার স্কোর বোর্ড যেটা, এটা নিয়ে কিন্তু সংসদীয় কমিটির প্রতিবেদন আসে এসেছে, তারপরে কিন্তু সেরকম কোনো শাস্তিমূলক ব্যবস্থা যারা টেন্ডার নিয়েছিল যারা নেওয়া হয়নি। আপনার এনএসসি চেয়ারম্যান থাকা অবস্থায় টেন্ডার প্রক্রিয়া এবং কাজের গুণগত মান নিশ্চিত করা হবে কিনা, সামনে যে টেন্ডারগুলো হবে বা যে প্রক্রিয়াগুলো হবে?
দেখেন, এটা এখনই কি কি করতে পারবো বলা মুশকিল, তবে এইটুকু আপনাদেরকে বলতে পারি যে আমি আজকেই এনএসসির সাথে বসেছিলাম, আমার এখানে আসার আগেই আমি জিজ্ঞেস করেছিলাম, পুরো ঘটনাটা জানতে চেয়েছি যে এটা এতদিনেও হচ্ছে না কেন, এবং আমার নির্দেশনা একদম ক্লিয়ার যে আমি এটা এখন আমার আবার কি হবে না হবে, কে কি করবে আমার এত জানার দরকার নেই, আমার স্কোরবোর্ড দরকার। সো আমি ওদেরকে বলেছি আমার ডেডলাইন দাও, এক সপ্তাহের মধ্যে আমি জানতে চাই কবে আমরা এখানে স্কোরবোর্ড পাবো, যেটা নাকি ভালো স্কোরবোর্ড। সো এটা হলো প্রথম কথা। আরেকটা আছে এখানে গ্যাস সংযোগ, এটা আমি মাননীয় বিদ্যুৎ প্রতিমন্ত্রী দেশের বাইরে, উনি চিকিৎসাধীন আছেন, আমার ধারণা দু একদিনের মধ্যে চলে আসবেন। আসলেই আমি ওনার সাথে কথা বলে বিদ্যুতের গ্যাসের কানেকশনটা দেওয়ার ব্যাপারে যা যা করা দরকার আমরা এটা করে দিব। সো এই দুইটা সমস্যা এখানে শেষ। আরেকটা সমস্যা আছে যে আরেকটা স্টেডি সুইমিং পুল আছে, যেটা নিয়ে ওনারা আমার কাছে বলেছেন যে ওটার মেজর সংস্কার দরকার, ওটা আমি এখনও দেখিনি, তবে আপনাদেরকে এইটুকু কথা দিচ্ছি যে আমি খুব শীঘ্রই ওটা দেখতে যাব, দেখে যা যা করার দরকার চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব সেটাকেও ঠিক করে দিতে। বাট এটা হলো ইনফ্রাস্ট্রাকচার, এর বাইরেও ওনারা যে সমস্ত কার্যক্রম বছরব্যাপী ওনাদের যে প্ল্যানিং আছে, কার্যক্রম আছে, সেটাতে যে কতটুকু সাহায্য আমরা করতে পারি মন্ত্রণালয়ের তরফ থেকে সর্বাত্মক চেষ্টা থাকবে ওনাদেরকে সাহায্য সহযোগিতা করতে।
পাপন ভাই, রিসেন্টলি বাংলাদেশের ক্রীড়াঙ্গন হচ্ছে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের একটা জরিমানার ব্যাপার হয়েছে, সহসভাপতি সাহেব সালাম মুর্শেদী সাহেব, সিনিয়র সহসভাপতি সাহেব। আরেকটা হচ্ছে আপনি দুইবার মানে স্টেপ বাই স্টেপ অ্যান্সারটা দিয়েন। আরেকটা হচ্ছে হকিতে নজিরবিহীন আপনার প্রায় তেত্রিশ চৌত্রিশটা সাসপেনশনের ঘটনা ঘটছে একটা লিগকে কেন্দ্র করে। এই ব্যাপারে আপনি যদি একটু স্টেপ বাই স্টেপ অ্যান্সার। ফুটবলটা আগে,
প্রথম কথা হচ্ছে আমি যেই আপনাদেরকে একটা জিনিস বলে রাখি যে আমি সবগুলো ফেডারেশনের সাথে বসছি, ইন্ডিভিজুয়াল কোনো ফেডারেশন নিয়ে কি করতে চাই বা কি করব এটা আমি একবারে জানাবো, এটা আমি একটা একটা করে বলবো না। This is number one. R number two হচ্ছে যে, এবং আমি বলেছি যে আর দুদিন বসলে আমার শেষ সব ফেডারেশনগুলো। আগে আমাকে তাদের বর্তমান পরিস্থিতিটা সম্পর্কে জানছি আমি বিভিন্ন ফেডারেশনের, তাদের কি কি সমস্যা আছে, তাদের কি কি চাহিদা আছে, এটা জেনে আমি যদি এই মাসের মধ্যে বাজেটে এটা পেশ করতে না পারি তাহলে তার কোনো লাভ হবে না। যে ধরনের বাজেট আমরা আছে সেই বাজেটে আসলে ফেডারেশনগুলোকে সাপোর্ট দেওয়ার কোনো সুযোগ নেই, নাম্বার ওয়ান। নাম্বার টু, তবে একটা জিনিস আমি মনে করি যে নতুন নতুন ইনফ্রাস্ট্রাকচার করার আগে যে সমস্ত ইনফ্রাস্ট্রাকচার আমাদের আছে সেটাকে আগে ঠিক করা, এবং যেগুলো নাকি সম্পূর্ণ হয়নি, অসমাপ্ত, সেগুলোকে সম্পূর্ণ করাটা হচ্ছে টপ প্রায়োরিটি আমাদের হওয়া উচিত। কারণ আমাকে যদি বলেন যে আমার ধারণা অল্প কিছু ইনভেস্টমেন্ট করলেই আমরা সারা বাংলাদেশে বিভিন্ন খেলাধুলার সুযোগ সুবিধা আমরা কিন্তু খুব সহজেই ছড়িয়ে দিতে পারি। এখন এটা আমার ধারণা। সো আমরা প্ল্যান করছি আর কিছুদিনের মধ্যেই এই সমস্ত সবার সাথে বসার পর আমি আমাদের প্ল্যান সাবমিট করব, বসবো, বসে আমরা জমা দেব। ইন্ডিভিজুয়াল যে সমস্ত ফেডারেশন সম্পর্কে আসছে, এইটার এখানে শুধু ফুটবল না, আমি আরও দু একটা আরও আছে, বেশ কিছু ঘটনা আসছে এখান।
ফুটবলের ব্যাপারটা যেটা জরিমানা।
এই জিনিসগুলো নিয়ে ওনাদের সাথে কিন্তু আমাদের যখন বসা হয়েছিল এগুলো হলো তারপরের ঘটনা। এই মুহূর্তে তাহলে দুই তিনটা জিনিস করার মতো আছে। একটা হচ্ছে যে আমি সব বাদ দিয়ে এখন এই ফেডারেশনগুলো নিয়ে বসা ইন্ডিভিজুয়াল, যেটা আমি এখন করতে ইচ্ছুক না, এই মাসে এই মধ্যে আমি ইচ্ছুক না, এটা হলো প্রথম কথা। নাম্বার টু, না জেনে কমেন্ট করাটাও কঠিন। সব কিছু না জেনে একটা ঘটনা ঘটেছে, কেন ঘটেছে, কি হয়েছে, সব কিছু না অন্যান্য যে সমস্ত জায়গা আছে আমাদের আমাদের হোমওয়ার্কগুলো করে নিই, যথাসময়ে আপনারা জানতে পারবেন যে আমরা কি ব্যবস্থা নিচ্ছি।
মাননীয় মন্ত্রী, এটা আসলে মানে বিশ্ব ফুটবলের সংস্থা।
ধন্যবাদ।
মনে হয় একটা বিষয়, বাংলাদেশে অনেকগুলো জেলায় যেটা হচ্ছে যে আমি যেটা আমি জেনেছি যে অনেকগুলো জেলায় যে সুইমিং এর ব্যবস্থা আছে, জেলা পর্যায়ে সুইমিং ফেডারেশনগুলো, তাদের যে যারা টেন্ডার নিয়ে থাকেন, তাদের যে কাজগুলো করে থাকেন, তারাই আবার এই মিরপুর সুইমিং পুল বা গুলিস্তান যেটা আছে সেই কাজগুলো করে থাকেন।
আরেকটা প্রশ্ন করে
তাতে সমস্যা যেটা হয়, ওইখানে যেই ম্যাটেরিয়ালসগুলো দেওয়া হয় অনেক ক্ষেত্রে এখানেও সে একই কাজে করা হয়। তার মানে আমি বলতে চাচ্ছি যে ঢাকায় যে দুটো সুইমিং পুল আছে, একটা মিরপুর এবং গুলিস্তানে, এই দুটোকে আলাদা রেখে বা বাকিগুলো, কারণ জেলা পর্যায়ে যে সুইমিং পুলগুলো আছে সেগুলোতে বছর অনেক সময় প্র্যাকটিস হয় বা হয় না, পানি থাকে থাকে না, ঠিক আছে, তাদেরগুলো অনিয়মিত, নিয়মিত না, কিন্তু এটা তো প্রায় সারা বছর একটা ট্রেনিংয়ের ব্যবস্থা থাকে। সেই ক্ষেত্রে স্পেসিফিক এই দুটোকে আলাদা করার কোনো প্ল্যান আপনার আছে কিনা?
না, প্রথম কথা হচ্ছে এই দুটোর উপর তো স্পেশাল থাকবেই, কারণ এখন আমরা যদি কোনো একটা আন্তর্জাতিক প্রতিযোগিতার ব্যবস্থা করতে চাই, এগুলো তো এখানেই হবে, এটা তো আর জেলায় গিয়ে হচ্ছে না। কাজে এগুলো সেই দিক দিয়ে ডেফিনেটলি it will get, এটা প্রায়োরিটি লিস্টে থাকবে। কিন্তু আমি বলতে চাচ্ছি যে সমস্ত জায়গায় আছে, কোথায় কোথায় যতগুলো আছে সবগুলো আমাদের ব্যবহার হচ্ছে কিনা। বছরে একদিন একটা টুর্নামেন্ট করে দিলাম বা শেষ কার্যক্রম, এটা তো হলো না।
মেইনটেনেন্স মেইনটেনেন্স।
আচ্ছা, যে যে জিনিসগুলো আছে ওগুলো মেনটেনেন্স হচ্ছে কিনা ঠিকমতো, কারা করছে, এই জিনিসগুলো যদি সবগুলো নিয়েই কিন্তু আমি আমার প্রতিবেদনটা তৈরি করতে যাচ্ছি, সব স্পোর্টস নিয়েই এবং সমস্ত ফেসিলিটি নিয়েই। অলরেডি আপনারা শুনে মানে হয়তো জানেন যে যত প্রত্যেকটা ডিস্ট্রিক্টে যতগুলো জেলা স্টেডিয়াম আছে প্রত্যেকটাতে আমি এক্সপার্ট টেকনিক্যাল লোক সহ চারজন করে পাঠিয়েছি ডিটেলস জানার জন্য যে কোন স্টেডিয়ামের কি অবস্থা। সো আমি বলতে চাচ্ছি যে কাজে আমরা ইনফরমেশন কালেক্টগুলো করছি, এগুলো করে আপনাদেরকে যত সহজে বলতে পারবো কেন করলাম, কেন মানে কেন করলাম না। এখন আসলে হাফ ইনফরমেশন জেনে বলাটা ঠিক হবে না।